দু হাজার পঁচিশ সালের শুরু থেকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরও এখন কিন্তু ফেসবুক আবার নতুন করে একটা আপডেট নিয়ে আসতেছে, যেটা একত্রিশে আগস্টের পর থেকে কার্যকর হবে। তো সেই সম্পর্কে আজকের ভিডিওটা কিছু কথা বলবো, আর সাথে সম্পূর্ণ ভিডিওটাও আমি শেয়ার করতেছি। তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, এটা আপনাদের জন্য খুবই উপকারী। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের জন্য তো খুবই উপকারী একটি ভিডিও। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের তো কাজ বাজ সকালবেলা হলেই রান্না বান্না করো, তার গুজগাছ, তার জন্যই আর কি শুরু করলাম যে রান্না বান্নার ভিডিও শেয়ার করি, সাথে হলো গিয়ে আপনাদের কিছু টিপসও বলি এবং দুই হাজার পঁচিশ সালে মানে এই একত্রিশে আগস্টের পর কন্টেন্ট মনিটাইজেশনে কী আপডেট আসবে সে সম্পর্কে আপনাদের বলি। তো দেখুন, এখানে আমি হলো গিয়ে বেগুন আর কিছু আলু হলো গিয়ে আমি বেগুন আর আলু ভাজি করব। তো তার জন্য আগে একটু তেলের ভিতরে ভাজছে, তারপর আমি রান্না করি। তার জন্য একটু হলুদ, মরিচ, নুন এগুলো মেখে নিলাম। আর এদিকে বাঁধাকপি সেটাও হলো গিয়ে আমি ধুইলাম, সুন্দর করে ধুইয়ে ঝাঁপিতে রেখে দিলাম পানিগুলো। আর এদিকে হলো গিয়ে কিছুটা গোস্ত, সেগুলো হলো শুধু জাল করতেছি। এগুলো দিয়ে বিভিন্ন রকমের একটি রেসিপি তৈরি করব, তার জন্যই আর কি শুধুই জাল করতেছি। আর এদিকে বেগুনগুলো ভাজতে দিয়ে দিলাম। কো তো এই বেগুন ভাজার একটা পোস্ট করছিলাম মানে মনে হয় দুপুরবেলা, তখন হলো গিয়ে এক আপু লিখছিল যে তরকারিতে অতিরিক্ত তেল। আসলে আপু ওইটা আমি হলো গিয়ে তেলটা আর কি ভাজতেছিলাম, তো বেগুনগুলো তেলে আগে ডুবো তেলে ভাজলে তারপর হলো গিয়ে পরে রান্না করলে একটু বেশ মজা হয়। আর বেগুন মানে তেল কিন্তু খাওয়ানো এক্সপার্ট হয়েছে বেগুন, মানে যতই তেল দেবেন দেখবেন ওরা খাইয়ে ফেলায়। তার জন্য আমি একটু বেশিই দিছি যেন শেষ করতে না পারে, এই আর কি। তো চলেন যে কথাটা আপনাদের মেন কথাটা আপনাদের বলবো সেটাই বলতেছি। এই যে দুই হাজার পঁচিশ সালে এসে ফেসবুক কিন্তু একদম, এর আগে কিন্তু অ্যাডস অন রিল, ইনস্ট্রুমেন্ট, তারপর আরও বিভিন্ন সেট আপ ছিল, সেগুলো কিন্তু সব তুলে ফেলেছে। এখন হলো গিয়ে শুধু রেখেছে কন্টেন্ট মনিটাইজেশন। আর এই কন্টেন্ট মনিটাইজেশন থেকেই কিন্তু সব কিছু তারা দিতে দিতেছে এবং অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও গেছে আমাদের মতন। আবার অনেকে অনেক বেশি ফলোয়ার থাকা সত্ত্বেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। এর কিন্তু বিভিন্ন কারণও থাকতে পারে, হয়তো পেজে সমস্যা আছে, নয়তো অন্য কিছু। আবার ফেসবুক যখন যাকে মনে চায় তখন তাকে এই যে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেয়। দেখবেন অল্প ফলোয়ারেও অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, খুব ভালো একটা আর্নিংও করতেছে। আর অথচ অনেকে দশ হাজার বিশ হাজার ফলোয়ার হয়েও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। কিন্তু এটা হলো নিয়মের উপরে আর ভাগ্যের উপরেও অনেকটা নির্ভরশীল। আবার একটা কথা কি, আপনি যেভাবে কর্ম করবেন, আপনি কতটা সময় দিচ্ছেন, কতটা সময় দিচ্ছেন সেটা সব থেকে বড় ব্যাপার কি, আপনি কার ভিডিও কতক্ষণ কতটা সময় নিয়ে দেখছেন সেটাও একটা বড় ব্যাপার। কারণ আপনি যদি শুধু ক্লিক বেট করেন, মানে এক ক্লিক দেখে একদম ধাক্কা দিয়ে উপরে ফেলে দেন তখন তো আপনার মানে ভালো করে মনিটরিং হচ্ছে না। এটা এটা কিন্তু ফেসবুক খুব ভালোভাবে মনিটরিং করে, তার জন্যই আর কি। তো যাই বলতেছিলাম, এখানে দেখুন আমি কিন্তু বেগুনটা কিন্তু রান্না করে ফেলাইছি। দেখেন বেগুনে মনে হলো যে একটু লবণ বেশি হয়েছে আর তরকারিটা একটু বেশি হয়ে যাবে, তার জন্য হলো গিয়ে আমি ওইখানে পুঁই শাক দিয়ে দিলাম। কিছু উঠানের ভিতরে পুঁই শাক ছিল সেগুলো তুলে নিয়ে আর কি দিয়ে দিলাম। আর এদিকে দেখেন বাঁধাকপিটা কিন্তু আমি মানে ডিম দিয়ে সুন্দর করে ভাজি করি, আর এই বা এইভাবে ভাজি করলে বাঁধাকপিটা বেশ ভালো মজা লাগে। প্রথমে তেল পেয়ে আমার তেলের ভিতরে হলো গিয়ে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, তারপর একটা ডিম ভেঙে দিচ্ছি। এখন ডিমটাও দেখেন সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এখন হলো গিয়ে বাঁধাকপিগুলো এর ভিতরে দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ডেকে রাখবো, আর আস্তে আস্তে নিবু নিবু জালে এটা হবে আর কি। তবে লবণ হলুদ এগুলো একটু তো দিতেই হয়, এগুলো আমি দিয়েও দিয়েছিলাম। তো যাই হোক, এখন এই যে অল্প ফলোয়ারেও যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে আর বেশি ফলোয়ারেও যারা পায়নি, কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু কোনো ক্রাইটেরিয়া রাখেনি রাখেনি কিন্তু একত্রিশে আগস্টের পর থেকে এখানে ক্রাইটেরিয়া রাখবে। এখানে হলো গিয়ে যাদের দশ হাজার ফলোয়ার লাগবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে, দশ হাজার ফলোয়ার আর হলো গিয়ে তিরিশ হাজার ওয়াচ টাইম লাগবে। মানে আপনার ভিডিও থেকে আপনি তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম পূর্ণ করবেন এবং দশ হাজার ফলোয়ার পূরণ করবেন, তারপরে হলো গিয়ে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকই আপনাকে ইনভাইট পাঠাবে এবং আপনি পাবেন। আর এটা কিন্তু কার্যকর হবে একত্রিশে আগস্টের পর আর কি। তো এটাই হচ্ছে গিয়ে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের একটা বিশেষ আপডেট, আর এটাই আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটি করা। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।